আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠলাম, ভাবলাম একটা ভিডিও করি আজকে। কালকে ওয়াসি বলতেছে, মা তুমি যে এখন আর ভিডিও করো না। আসলে এখন আর ওইভাবে করাও হয় না, আগে যেমন করতাম তেমন একটা ইচ্ছাও করে না, কেন জানি আস্তে আস্তে মানে চেঞ্জ হয়ে যেতেছে। ওয়াসির বাবার আমি বলতেছিলাম, আমি কই যে মানে চ্যানেলটার নামটা যদি চেঞ্জ করা যায় তো তাহলে আসলে ব্লগ মনে হয় আর দিতাম না, শুধু রেসিপি দিতাম। এখন মনে হয় মনিটাইজেশন হয়ে গেছে তো, মানে ওইটা চেঞ্জ মনে হয় করা যায় না। তো ভাবলাম যে মাঝে মাঝে একটু দিব আর কি, কারণ আসলে সবার যদি সাপোর্ট না থাকে, তারপরে আশেপাশের পরিবেশ যদি ভালো না পাওয়া যায়, তাহলে আসলে ভিডিওটা করতে ইচ্ছা করে না। হয়তো বা আমার এখানে কোনো অসুবিধা নাই, মানে গ্রিসে তো আমিও আছি আর আসির বাবা, আমি সুন্দর মতো করতে পারি। কিন্তু দেখা যায় যে যখন দেশে দেশে যাই বা অন্য কোথাও যাওয়ার কথা চিন্তা করলে মানে তখন বুঝি যে হয়তোবা অনেকে মুখে বলে বা আমার ভিডিও দেখে, কিন্তু যখন ভিডিওটা করব তখন দেখা যাবে যে পরিস্থিতি অন্যরকম হবে। এই জন্যই সব চিন্তা ভাবনা করে মনে হয় যে বাদ দিয়ে ফেলি, ভাল লাগে না আসলে। যারা আসলে সোশ্যাল মিডিয়াতে আসে এদের আসলে অনেক মানে চড়াই উতরাই পার হইয়া আসতে হয়, আর সবাই আসলে পারে না কন্টিনিউ করতে। আর আমি প্রথম ভাবছিলাম যে হয়তো বা আমি পারবো, কারণ সবাই সাপোর্ট করে, কিন্তু আসলে না, এটা ভুল ছিল আমার, মানে ভাবনাটা ভুল ছিল। সবাই আসলে সাপোর্ট করে না, নিজেদের মধ্যেই করে না। আসলে এখন কিছু কম বলার নেই, যাই হোক। আর এই যে আজকের ওয়েদারটা না অনেক মেঘলা মেঘলা, বৃষ্টি আসতেও পারে মনে হয়। আর সকালবেলা এই যে বেকারির ওনার ছেলে আর উনি এত চিল্লাচিল্লি করতেছে কি নিয়ে জানি, আমার পুরো ঘুম ভেঙে গেছে। আর ওয়াসির বাবা কালকে রাত্রেবেলায় যে এখানে কি জানি মেডিসিন দিয়ে রাখছে, মানে ওয়াসি যে এখানে পানি ফেলে কেমন একটা দাগ হয়ে গেছে, এটা মনে হয় উঠানোর জন্য কি জানি মেডিসিন দিছে। আর এমনিও মানে এটা তো পুরো অ্যাডজাস্ট করা, এটা উঠায় ধোয়া যায় না, এই জন্য আর কি প্রতি বছরই দেখা যায় যে এই ওয়াশ করে মানে কি জানি একটা লিকুইড দেয়, দেওয়ার পরে ব্রাশ করে এটা পরিষ্কার করে তারপরে যে যখন এখন ঠান্ডা আসছে ওইটা বুঝায় দেবো, ওই যে এটা উপর দিয়ে, মানে এটা একটু সামারের সময় এরকম থাকে, আর উইন্টারে আবার ওইটা বিছায় দিই। এখন এগুলো ওয়াসির বাবা এসে মনে হয় আজকে করবে, সব উঠায় রাখছে। এরকম ওয়েদার থাকলে না কেমন মন খারাপ মন খারাপ ওয়েদার। বেড টেড উঠাইলাম আমি। আর এখানে ওয়াসির বাবা বাজার করে নিয়ে আসছে সকালে, কনডেন্স মিল্ক দেখে অনেকগুলো নিয়ে আসছে, মনে হয় ডিসকাউন্ট ছিল, বলছিলাম ডিসকাউন্ট থাকলে অনেকগুলো নিয়ে এসো।
আর ম্যাকারনি নিয়ে আসছে। আজকে চিন্তা করছি বেগুনটা মানে তরকারিতে দিয়ে ফেলবো, এটার মধ্যে কি জানি রয়ে গেছে বাঁধাকপি, টমেটো আনছে, তারপরে এই যে সয়াবিন তেল আনছে, পেঁয়াজ আনছে, আলু আনছে, কলা নিয়ে আসছে, কলা, তো এগুলা বাজার। আর আমি রান্নার জন্য এখন বের করছি হচ্ছে একটা মাছ, বড় মোটামুটি আছে। এই মাছটা আলু, টমেটো আর বেগুন দিয়ে রান্না করবো ভাবছি। কালকে রান্না করছিলাম হচ্ছে চিংড়ি আর এটারও হালকা একটু রয়ে গেছে, চিংড়ি চাল কুমড়া দিয়ে রান্না করছিলাম। ডিম সিদ্ধ দিছে ওয়াসির বাবা আমার জন্য, ওয়াসির জন্য। আমারটা খাই ফেলি, ওয়াসিকে বিকালে খাওয়াবো। এই যে ওয়েদার একদম মেঘলা মেঘলা ওয়েদার, এই হলো অবস্থা। দেখি একটু গাছে পানি দিতে হবে। ক্যাকটাসটা অনেকদিন পানি দেয়নি। আমাদের এখানে মাছের গাড়ি আসে, দেখাই আপনাদের। এই গাড়ির মধ্যে এই যে, এই যে, চলে গেল, এই যে তো মাছ কিনা যায় আর কি, ডাক দিলে থামে। তখন এই কিন্তু সমস্যা হলো এরা না পরিষ্কার করে দেয় না মাছ, আর মাছ পরিষ্কার না করে দিলে তো কঠিন, আমিও তো পারি না, ওয়াসির বাবা বাসায় নাই এই জন্যে। আর এখন যেটা বের করছি এই মাছটা হচ্ছে অলরেডি পরিষ্কার করা আছে, জাস্ট আমি শুধু পিস পিস করবো আর কি, মানে পিস পিস করে ভিতরে পরিষ্কার করবো, উপর দিয়ে সব কিছু মানে পরিষ্কার করা। এখনই তো একটু নাস্তা খাবো আর রান্না শুরু করি। পাশের বেকারির উনি যে তরমুজটা দিছিল, এত ভালো তরমুজটা, এই যে পুরা লাল টুকটুকা আর অনেক মিষ্টি। সমস্যা হচ্ছে এই তরমুজগুলোর মধ্যে না অনেক বিচি থাকে, আর বিচিগুলাও জানি কেমন, এই যে বড় বড়। ওয়াসির বাবা আবার অর্ধেকটা কেটে অর্ধেকটা এভাবে রেখে দিচ্ছে। এভাবে মানে রেখে রাখলে মানে মোটামুটি অনেক দিনই খাওয়া যায়, নষ্ট হয় না। আমার রান্না বান্না মোটামুটি রেডি। রান্নার সময় ভিডিও করতে পারি নাই, এক হাতে সব করতে হয় তো। মাছ ভাবছিলাম তরকারি রান্না করব, পরে ডিসিশন চেঞ্জ করলাম, বললাম যে ভাজি করি, কারণ আমাদের কাছে মাছ ফ্রাইটাই বেশি মজা লাগে, মানে ইয়ার চেয়ে, তরকারির চেয়ে। এখন মাছ ফ্রাই করলাম, শুধু মাথাটা ছাড়া বাকিগুলা দিয়ে ফ্রাই করে ফেলছি।
আর এই যে এখানে মাছ ফ্রাইয়ের জন্য একটু পেঁয়াজ ফ্রাই করে রাখছি, লাস্টে এটা এখানে মিলাই দিব আর কি। তারপরে ডাল বাগার দিলাম, ডাল হয়ে গেছে। ভাত বসাইতে মনে ছিল না, ভাত তাড়াহুড়া করে লাস্টে এই গরম পানি জগ দিয়ে গরম পানি করে তারপরে ভাত বসাইছি, দেরি হয়ে গেছে। আর ওয়াসির বাবা রাতে যে রুটি খায় সেজন্য একটা সবজি রান্না করলাম, বাঁধাকপি, আলু, তারপরে একটা বেগুন ছিল, তারপরে টমেটো দিলাম, ধনে পাতা সব কিছু দিয়ে। এখন এই তো এটা হলেই শেষ। তারপরে খাবার নিয়ে আমি চলে যাব। এগুলো একটু ক্লিন করলাম। আর মাছ ভাজিটা কিন্তু গরম গরমই মজা, মানে আগে করলে তো ঠান্ডা হয়ে যেত, এই জন্য লাস্টে একদম মাছ ফ্রাইটা করলাম। মাছ থেকে মনে হয় তেল উঠছে, সামুদ্রিক মাছ তো এত তেল আমি দেই নাই, তারপরে অনেক তেল উঠছে। এই যে পেঁয়াজগুলো একদম দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন আবার লাস্টে একটু ফ্রাই করে নিতেছি মাছগুলো। এভাবে মাছ ভাজিটা খুব ভালো লাগে। এখন একদম চুলাটা বন্ধ করে দিব, হয়ে গেছে। আর ভাতও হয়ে গেছে, এখন মাছ গেলে ফেলবো। আজকে ওয়াসির বাবা এই যে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে সোফা একদম উইন্টারের জন্য রেডি করে ফেলছে। ওয়াসি খবর কি বাবা? হ্যাঁ বাবা, কি কথা বলো না কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা তোমার?
ভালো না।
ভালো না কেন? খাওয়া দিছি দেখা, খাওয়া দিলে সে ভালো থাকে না।
হ্যাঁ।
তাড়াতাড়ি খাও, বিসমিল্লাহ বলে খাওছো? বিসমিল্লাহ বলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, খাইছি তো।
সুন্দর করে খাওয়া শুরু করো বাবা, খাও। তো অনেক সুন্দর করে ঘর ব্রুম করছে, তারপরে এগুলো করছে। এখন আমি কাপড়গুলো একটু গুছাবো ওয়াসির, আর আমি খাবার খাবো। সে এসে দেখি এই বিস্কিট খাইতেছে নসিলা দিয়ে, কতগুলা নামাইছে। তারপরে এই যে এগুলোও পরিষ্কার করছে। এখন ওয়াসিকে খাবার দিলাম দুধ কলা, আর আমি এখন খাবো হচ্ছে মাছ ফ্রাই দিয়ে, ওই যে মাছ ফ্রাই দুপুরে রয়ে গেছে, এই যে এই ফ্রাই দিয়ে আর ডাল দিয়ে ভাত খাবো। এগুলো একটু গরম দিতে হবে, গরম করে ফেলে আস্তে আস্তে। আজকে চুলাটা ধুইছি, একদম চকচক করতেছে এখন। ধুইলে দেখা যায় যে প্রতিদিন তো পারি না, তাড়াহুড়া থাকে, চলে যাই। আজকে যে এগুলা সব পরিষ্কার করছি, এই পাশে এগুলা এটাকে একদম ক্লিন করছি। এর পরের অংশটুকু হচ্ছে তারপরের দিন রাতের ভিডিও, এর মাঝখানে আর ভিডিও করা হয় নাই, এই জন্য আর কি এটা অ্যাড করলাম।
আজকে ওয়াসির বাবাই যে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে সোফা একদম উইন্টারের জন্য রেডি করে ফেলছে। ওয়াসি খবর কি বাবা? হ্যাঁ বাবা, কি কথা বলো না কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা তোমার?
ভালো না।
ভালো না কেন? খাওয়া দিছি দেখা, খাওয়া দিলে সে ভালো থাকে না।
হ্যাঁ।
তাড়াতাড়ি খাও, বিসমিল্লাহ বলে খাওছো? বিসমিল্লাহ বলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, খাইছি তো।
সুন্দর করে খাওয়া শুরু করো বাবা, খাও। তো অনেক সুন্দর করে ঘর ব্রুম করছে, তারপরে এগুলো করছে। এখন আমি কাপড়গুলো একটু গুছাবো ওয়াসির, আর আমি খাবার খাবো। সে এসে দেখি এই বিস্কিট খাইতেছে নসিলা দিয়ে, কতগুলা নামাইছে। তারপরে এই যে এগুলাও পরিষ্কার করছে। এখন ওয়াসিকে খাবার দিলাম দুধ কলা, আর আমি এখন খাবো হচ্ছে মাছ ফ্রাই দিয়ে, ওই যে মাছ ফ্রাই দুপুরে রয়ে গেছে, এই যে এই ফ্রাই দিয়ে আর ডাল দিয়ে ভাত খাবো। এগুলো একটু গরম দিতে হবে, গরম করে ফেলে আস্তে আস্তে। আজকে চুলাটা ধুইছি, একদম চকচক করতেছে এখন। ধুইলে দেখা যায় যে প্রতিদিন তো পারি না, তাড়াহুড়া থাকে, চলে যাই। আজকে যে এগুলা সব পরিষ্কার করছি, এই পাশে এগুলো এটাকে একদম ক্লিন করছি।